মা-দকের বিরুদ্ধে প্রতিবাদ করায় সন্ত্রাসীদের হামলায় যুবক গুরুতর আহত। বিস্তারিত দেখুন প্রতিনিধি এস এম নরজ হীরার পাঠানো তথ্য ও ভিডিওতে। মা-দকের বিরুদ্ধে কথা বলায় বরিশালের সন্ত্রাসীদের হামলায় সাইফুল ইসলাম শুভ নামে এক যুবক মারাত্মকভাবে আহত হয়েছেন। আশঙ্কাজনক অবস্থায় তাকে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমাদের বরিশাল প্রতিনিধি এস এম নরজ হীরা জানান, শুভ বাংলাদেশ প্রেস ক্লাব বরিশাল মহানগরের সভাপতি ও বিশিষ্ট সাংবাদিক এনায়েত হোসেন মোল্লার ফুফাতো ভাই। তিনি এলাকায় একজন নিরীহ যুবক হিসেবে পরিচিত এবং বিএনপির একজন সক্রিয় কর্মী। গতকাল বিকেলে নগরীর সাউথ অ্যাপোলো হাসপাতালের সামনে এই হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানা গেছে, মাদক ও অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করায় আওয়ামী লীগের কর্মী মজনু, নাজমুল, রাসেল, বিপ্লব, নজরুল সহ আট থেকে দশ জন সন্ত্রাসী অতর্কিতভাবে শুভর ওপর হামলা চালায়।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম শুভ, বাসা ছাব্বিশ নং ওয়ার্ড, সাউদাপুরের পাশে।
জি।
মজনু নামক এক লোক আমাকে রাত্রে বারো দুইটা নাগাদ ফোন দিয়ে বের করে এলাকারই, হ্যাঁ বের করে সে বাহাউদ্দিন পেদা, খান রাসেল, নজরুল, নাজমুল, তারপর বিপ্লব, আরও এদের সাথে আরও জড়িত লোক আছে প্রায় বিশ দশ পনেরো জনের উপরে। তারা অন্ধকারে দাঁড়াই রয়েছে। মজনুর একটা ক্লিয়ার, সে আরও আগে অস্ত্র মামলায় তিন বছর জেল খাটছে এবং এই হাত পা ভাঙার মামলায় দুই মাস জেল খাটতেছে কিছুদিন আগে। হ্যাঁ, শেখ সাদি নামক এক লোকের মামলায় জেল খাটতেছে। শেখ তার তারে কি এলাকায় ওরা ইয়ে দেহ ব্যবসা করে, তার জন্য আমরা দেহ ব্যবসা ব্যবসা ইয়ে আবার সিন্ডিকেট এবং গাঁজার সিন্ডিকেট চালায়। আমরা প্রতিবাদ করছি পোলাপান এই তার জন্য এই করে। এবং ড্রেজার ড্রেজার অবৈধ ড্রেজার যে নদী ভাঙ্গন, নদী নদীকে ট্যাপ পুষ্কুনি ভরাট করে, সেই বিরুদ্ধে আমরা একটা ই বলছিলাম যে এইগুলো করেন কেন, হ্যাঁ এগুলো তো ভালো না। আমি এখন তার কিছু করিনি, আমি ওদের ফাঁসি চাই, বিচার চাই এর পুলিশ।
সূত্র জানায়, হামলাকারী নাজমুল, রাসেল ও বিপ্লব অবৈধ ড্রেজার ব্যবসা ও মাদক ব্যবসার সঙ্গে জড়িত। শুভ তাদের এই কার্যকলাপের প্রতিবাদ করায় তাকে লক্ষ্য করে হামলা চালানো হয়। এ ঘটনায় থানায় মামলা দায়ের করা হয়েছে। হামলাকারীদের গ্রেপ্তারের জন্য পুলিশ অভিযান শুরু করেছে বলে জানা গেছে।